আপনারা এটা জানতে চেয়েছেন যে প্রাউড সম্পর্কে, প্রাউড অবশ্যই ভালো হবে, এসিআর একটা যেহেতু প্রোডাক্ট মানসম্মত 100%, এতে কোনো সন্দেহ নেই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা এসিআই কোম্পানির ভুট্টার আপডেট চেয়েছেন, অর্থাৎ নতুন এই জাতটি প্রাউড, এই জাতের সম্পর্কে আপনারা অনেকেই জানতে চেয়েছেন, কারণ আমরা বেশিরভাগ মানুষই সবসময় নতুনের পেছনে একটু আগ্রহ থাকে যে নতুন জাতগুলো অবশ্যই একটু মডিফাই করা হয়। আর আসলেই নতুন যে জাতগুলো আসে, একটা কোম্পানি যখন একটা নতুন জাত আমদানি করে বা এটা উৎপাদন করে, সেক্ষেত্রে কিন্তু তাদেরও অনেক খরচ রয়েছে। এটা অবশ্যই তারা চায় যে আগের জাতের চেয়ে যেন একটু হলেও ভালো হয়। তাদের আগের জাতগুলো অনেকগুলাই রয়েছে, আপনারা জানেন, যেমন ডন রয়েছে। ডন কিন্তু আগাম সিজনও হয় এবং নমুল সিজনেও হয়। আমার কাছে মনে হয় যে আপাতত এশিয়ার যে চারটা প্রোডাক্ট রয়েছে, একটা হচ্ছে প্রাউড, আর একটা হচ্ছে 555 এবং 777। এখন এই তিনটার মধ্যে আপনারা চাচ্ছেন যে কোন জাতটি সবচেয়ে বেশি ভালো হবে। স্পেশালিভাবে আমি প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও করব, তবে আমি আজকে যেহেতু প্রাউড নিয়ে একটি কথা বলবো, এইটার একটু যদি বৈশিষ্ট্য বলি আপনাদের, তাহলে আপনারা পরবর্তীতে যদি চাষাবাদ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটু সুবিধা হবে। আচ্ছা, প্রাউড হচ্ছে কালার, মানে প্রথম শব্দটাই হচ্ছে কিন্তু আমাদের ভুট্টা লাল হতে হবে, এটা কিন্তু লাল হবে। এটার গাছটা হচ্ছে মাঝারি। ফলনের ক্ষেত্রে এটা শতকে যদি আমরা হিসাব করি, যদিও আমাদের এই অঞ্চলে এখন পর্যন্ত চাষ হয়নি, এইটা আমি নিজের চোখে এখনো দেখিনি, তবে এইটা আপনার সানন্দবাড়ি ওই দিক নাকি চাষ হয়েছে, তারা যেটা বলতেছে বিঘাপতি 50 থেকে 55 মণ হয়েছে। তবে অফিসার যেটা আমাকে স্পেশালি ভাবে বলেছে সেটা হচ্ছে এইটার কলা নাকি আকারে ছোট হবে, অর্থাৎ অন্যদের তুলনায় এইটার কলা ছোট হবে। এটা পরবর্তীতে অনেকেরই কি হবে, বিভ্রান্তি পড়বেন যে আসলে এই গাছ ছোট, কলা ছোট, তাহলে ফলন হবে কিনা। তবে এটা র্যাকেজটা একেবারেই চেকন এবং এটার দানার ওজনটা একটু বেশি, অন্য ভুট্টার চেয়ে এইটার দানার ওজন একটু বেশি। যদিও আমি নিজের চোখে দেখিনি, আমি আবারও বলতেছি, এটা অফিসারের কাছ থেকে শুনেছি যে এইটা হচ্ছে ফলন অন্যদের চেয়ে ভালো হবে, তবে কলার সাইজটা অন্যদের চেয়ে ছোট হবে, কিন্তু র্যাকেজটা চেকন এবং ওজনটা বেশি হবে। এই কারণে এইটা আপনারা যদি মনে করেন যে আমরা চাষ করলাম, চাষ করার পরে গাছের কলাটা ছোট হচ্ছে বা মোচা ছোট হচ্ছে, সেক্ষেত্রে হয়তো বা আমাকে এটা নিয়ে একটা গালিগালাজ করতে পারেন। এই কারণে আমি আবারও বলতেছি যে এইবার আমি নিজের ট্রায়াল তো দিবই, আপনারা যদি চান কিছু করে লাগাতে পারেন। আর যারা এইটা চাষ করেছেন গতবার, তারা যদি একটু কমেন্ট করেন যে আসলে কেমন হয়েছে বা কেমন ফলন হয়েছে, সেক্ষেত্রে এই চ্যানেলের অনেকেরই উপকৃত হতো। আর এটার বপন ব্যবস্থা হচ্ছে আপনার নভেম্বর থেকে ডিসেম্বর, ডিসেম্বরের পরে এটা আমরা বলবো না এটা লাগান, কারণ তারপরে হচ্ছে আপনার আমি সাজেস্ট করবো হচ্ছে ডন বা লেট ভ্যারাইটির যে ভুট্টাগুলো সেগুলো লাগাবেন। এইটার যে আপনার যদি আমরা সারি থেকে সারির দূরত্ব দিই, সেক্ষেত্রে আমরা অবশ্যই 22 থেকে 24 ইঞ্চি রাখবো এবং গাছ থেকে গাছের দূরত্ব রাখবো হচ্ছে 9 থেকে 12 ইঞ্চি। তবে আমাদের এই অঞ্চলে অনেকেই ঘন করে লাগান, হয়তো বা মনে করেন যে বেশি গাছ হলে হয়তো বেশি ফলন হবে, এটা কিন্তু ভুল ধারণা। আপনারা সর্বোচ্চ যেটা চেষ্টা করবেন 9 থেকে 10 ইঞ্চির মধ্যে রাখা, এর নিচে না, উপরে গেলে সমস্যা নেই।